দৈনিক 1000 বার দরুদ শরীফ পড়ার ফজিলত। আমি আপনাদেরকে একটি পরীক্ষিত আমলের কথা বলতেছি। যে ব্যক্তি দৈনিক 1000 বার দরুদ শরীফের আমলটি করবে, আল্লাহ রব্বুল আলামিন তার মনের আশা পূরণ করবেন এবং সমস্ত বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করবেন। 1000 বার দরুদ শরীফ একেবারেই অল্প সময়ের মধ্যে আমরা পাঠ করতে পারি, অনেক লম্বা সময় লাগবে না। 25 থেকে 30 মিনিট সময়ের মধ্যে 1000 বার দরুদ শরীফ পড়তে পারবো। যেমন ছোট্ট যে দরুদ শরীফটি আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটা আমরা পড়তে পারি। বিশেষ করে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজি আছি, যদি ফজরে 200 বার, জোহরে 200 বার, আসরে 200 বার, মাগরিবে 200 বার, ইশায় 200 বার, এই পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের 1000 বার দরুদ শরীফ পড়া হয়ে যায়। আর বিশেষ করে দরুদ শরীফ এর বড় একটি ফজিলত হলো যে মৃত্যুর সময় এই দরুদের উসিলায় আল্লাহ তাআলা কালেমা নসিব করেন। আসলে মৃত্যু যন্ত্রণা অনেক কঠিন। এই মৃত্যুর সময় বিশেষ করে হাদিসের মধ্যে আসছে যে ফেরেশতাদের পক্ষ থেকে একটা টিম ওই মুমূর্ষু ব্যক্তির নিকট চলে আসে, যারা নাকি এরকমভাবে তাকে সান্ত্বনা দিতে থাকে, এরকম তার আমলের কথা স্মরণ করাই দিতে থাকে। অনুরূপভাবে শয়তানের একটি দল, শয়তানের একটি টিমও ওই মুমূর্ষু ব্যক্তির কাছে চলে আসে এবং তারা সর্বশেষ চেষ্টা করতে থাকে যে তাকে শেষবারের মতো ইমান হারা করা যায় কিনা, এই জন্য তারা খুব চেষ্টা করে। তো মুমূর্ষু ব্যক্তির একত মৃত্যুর যন্ত্রণা, আর দ্বিতীয়ত শয়তানের এই ওয়াসওয়াসা, এই দুইটার মাঝখানে তার ইমানকে ধরে রাখা অত্যন্ত কঠিন ব্যাপার হয়ে পড়ে। তো আমরা আশা করি যে এই নিয়মিত 1000 বার দরুদের আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন এই বিপদের মুহূর্তে তাকে সাহায্য করবে এবং ইমানের মতো দৌলত নসিব করবেন। তো আমরা এই আমলটি বেশি বেশি করব ইনশাআল্লাহ। তাছাড়াও আমরা অনেকেই অনেক সমস্যার মধ্যে জর্জরিত, অনেকে অনেক বালা মুসিবতের ভিতরে থাকি। তো আমরা এই আমলটি করে দেখব ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আপনারা এই 1000 বার দরুদের আমলটি কন্টিনিউ করলে আপনারা অবশ্যই এর ফল পাবেন। বিশেষ করে দরুদ শরীফের একটি প্রসিদ্ধ ঘটনা আছে। হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি একবার যখন হজ করতে গেলেন, তো সেখানে হজে যখন তওয়াফ করতেছিলেন, তওয়াফে জিয়ারতের সময় তিনি দেখলেন যে এক যুবক শুধুমাত্র দরুদ শরীফ পড়ে, শুধু দরুদ শরীফ পড়ে, অন্য কোনো দোয়া করে না, অন্য কোনো দোয়াও পড়ে না। তো সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি এক পর্যায়ে তাকে জিজ্ঞাসা করলেন যে ভাই, এখানে তো অন্য দোয়া আছে, তালবিয়া আছে, কিন্তু আপনি শুধু দরুদ শরীফ পড়তেছেন, এর কারণ কি? তখন তিনি বললেন যে আমি আমার বাবা একসাথে হজের উদ্দেশ্যে রওনা দিলাম, পথিমধ্যে আমার বাবা অসুস্থ হয়ে গেলেন এবং ওই অসুস্থতায় আমার বাবা মারা গেলেন। তো আমার বাবা মারা যাওয়ার সাথে সাথে তার চেহারাটা এরকমভাবে বদ আকৃতির হয়ে গেল। তখন আমি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেলাম এই বিপদ মুহূর্তে, আর তাছাড়া আমার আব্বার চেহারা বিকৃত হয়ে গেল, এখন আমাকে কে দাফন কাফনে সাহায্য করবে? তো এই জন্য আমি খুব চিন্তাগ্রস্ত হয়ে গেলাম এবং অসুস্থ বাবার সেবা শুশ্রূষা করতে গিয়ে নিজেও এরকমভাবে খুব ক্লান্ত হয়ে পড়লাম। তো হঠাৎ করে যখন আমি চোখ দুইটা লেগে গেল, আমি তখন দেখতে পেলাম যে একজন ধবধবে সাদা পোশাক পরিহিত লোক আসলো এবং আমার বাবার চেহারার উপর হাত মুড়িয়ে দিল আর বাবার চেহারাটা স্বাভাবিক হয়ে গেল। তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম যে কে আপনি আর এই বিপদ মুহূর্তে আমাকে এরকম উপকার করলেন? তখন তিনি বললেন যে তুমি আমাকে চিনতে পারতেছো না, আমি হলাম দুজাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, তখন আমি বললাম যে আমার বাবার চেহারাটা কেন এরকম বিকৃত হয়ে গেল আর এখন আপনার স্পর্শে কেন এত সুশ্রী হয়ে গেল? তখন তিনি বললেন যে তোমার বাবা খুব গুনাহ করতো ঠিক, যার কারণে চেহারা এরকম বিকৃত হয়ে গেছিল, কিন্তু তিনি আমার উপরে অত্যন্ত বেশি দরুদ পাঠ করতেন, তো এই জন্য আমি তার এই বিপদের মুহূর্তে আল্লাহর নির্দেশে সাহায্য করলাম। তখন থেকে ওই ব্যক্তি এই দরুদের আমল শুরু করলেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা বেশি বেশি দরুদের আমল করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে এই দরুদের আমলের কারণে সমস্ত বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং মনের আশা পূর্ণ করবেন এবং খাতেমা বিল খায়ের ঈমান নসিব করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দরুদের আমল বেশি বেশি করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।